Hello friends, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কথা বলবো ওয়েব ওয়ালেট নিয়ে। ওয়েব ওয়ালেটে আপনারা not eligible হয়েছেন কেন, এবং আপনারা এই যে ফর্মটা দিয়েছি ফর্মটা কীভাবে সাবমিট করবেন এবং এইখানে যে বোনাসগুলো পাবেন বোনাসের ক্রাইটেরিয়া নিয়ে কিছু কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে এইখানে আমরা ওয়েব ওয়ালেটের যেই টোকেনের অ্যালোকেশন সেটা ইতিমধ্যে পেয়ে গেছি। তো কীভাবে এটা চেক করব আমি যদিও আপনাদেরকে বলেছি, তারপরেও অনেকে বুঝছেন না। তো এই ভিডিওর মধ্যে অ্যালোকেশন চেক এবং কীভাবে যারা not eligible হয়েছেন তাদের ফর্মটা সাবমিট করবেন এ টু জেড এই ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করব। তো ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিডিও শুরুতে একটা কথা বলে নিই, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে অবশ্যই জয়েন করে নেবেন। তো দেখেন ফার্স্ট অফ অল চলে আসলাম ওয়েব ওয়ালেটের যে অ্যানাউন্সমেন্ট বা অফিসিয়াল চ্যানেল আছে সেই চ্যানেলের মধ্যে আমি চলে আসলাম এবং এইখানে লক্ষ্য করেন ইলিজিবিলিটি ক্রাইটেরিয়া, এখানে একটা ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে। এই ক্রাইটেরিয়া যাদের সাথে মিট করবে অনলি তাদেরকে ওরা ইলিজিবল করবে। তো লক্ষ্য করেন এইখানে যেই ক্রাইটেরিয়াগুলো দিয়েছে সেটা প্রথম যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে ওয়েব পয়েন্ট ওয়ান থাউজেন্ড থাকতে হবে, মানে এক হাজার ওয়েব পয়েন্ট থাকতে হবে এবং ওসেন পয়েন্ট যেটা ওসেন পয়েন্টটাও এক হাজার থাকতে হবে এবং এইখানে আপনাদেরকে ওয়েব ট্রেডিং ভলিউম পাঁচ ডলার করতে হবে। অথবা এখানে দেখেন অর দিয়ে অথবা অথবা দিয়ে দিয়েছে hold a web army N F T. আপনারা নিশ্চয়ই জানেন আমি ভয়েসের মধ্যে আপনাদেরকে অনেকবার বলেছি ওয়েব মাইনিংয়ের বিষয়ে। তো ওইখানে আমি একবার বলেছিলাম আর্মি এনএফটিটা ক্লেম করার বিষয়ে, যারা আর্মি এনএফটিটা হোল্ড করবেন তাদেরকে পরবর্তীতে বেশি অ্যালোকেশন দিবে, এটা আমি বলেছিলাম, কারণ ওদের আপডেট ছিল না যে এটা ম্যান্ডেটারি টাস্ক, তার জন্য বলেছিলাম যারা এটা হোল্ড করবেন তাদেরকে অবশ্যই বেশি অ্যালোকেশন দেওয়া হবে। তো দেখেন আমি ওইখানে ওইটা হোল্ড করেছিলাম, প্লাস আমার ওইখানে অল টাইম দশ ডলারের মতো ওয়েব ওয়ালেটের মধ্যে থাকতো এবং ওইখান থেকে আমি ফি দিয়ে সুই ফি দিয়ে ওই মাইনিংটা অন করতাম। তো দেখেন এখানে আমি যে ওদের আর্মি ইভেন্টটা ছিল আর্মি ওয়েব এনএফটিটা আমি কিন্তু হোল্ড করে রেখেছিলাম। তো এইখানে গেল আপনাদের ইলিজিবলের বিষয়টা, এই এই কারণে আপনাদেরকে not eligible করা হয়েছে, যাদের এইগুলো মিট করে নাই তারা not eligible. এবার আসি বোনাসের ক্রাইটেরিয়ার বিষয়টা। দেখেন এখানে ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মতোই বোনাস ক্রাইটেরিয়া, মানে এখানে যারা বোনাস এলোকেশন পাবে তাদের বিষয়টা এখানে দেখিয়েছে। তো এখানে নয়টা ক্রাইটেরিয়া দিয়েছে, যেমন অসেন ব্যালেন্স, অসেন ব্যালেন্সের উপরে বোনাস দিবে, লাকি হোয়েল পয়েন্ট, এখানে যে স্পিন ছিল স্পিনের উপরে battle game point, web staking point, web trading point, তারপরে এখানে ওদের একটা এনএফটি ছিল, এনএফটিগুলো হোল্ড করার বিষয়, এখানে দেখেন তিনটা এনএফটি দিয়েছে। এবং আমরা যে কেওয়াইসি ভেরিফিকেশন করা যে কুকয়েন অ্যাকাউন্টটা, কুকয়েন এক্সচেঞ্জ অ্যাকাউন্টের যেই ইউআইডিটা সাবমিট করেছিলাম ওইটার কথা এখানে সর্বশেষে বলা হয়েছে কুকয়েন কেওয়াইসি। দেখেন আমি যখন বলেছিলাম আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আপনাদের যাদের কুকয়েন অ্যাকাউন্ট আছে কুকয়েনের ইউ ইউআইডিটা আপনারা সাবমিট করে দিবেন ওয়েব পয়েন্টের মধ্যে গিয়ে। তো যারা যারা এইখানে সাবমিট করেছিলেন এবং যাদের কুকয়েনের অ্যাকাউন্টটা এনআইডি দিয়ে ভেরিফাই করা ছিল তাদেরকে এইখানে বোনাস দেওয়া হবে।
তো আশা করি আপনাদেরকে ইলিজিবল এবং বোনাসের ক্রাইটেরিয়ার বিষয়টা ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পেরেছি। এইবার এইগুলো যাদের করতে পারেন না এবং not eligible হয়েছেন তারা কীভাবে ওদের অফিসিয়াল নিয়ম অনুযায়ী বা ওদের অফিসিয়াল দেখেন এখানে একটা ফর্ম দিয়ে দিয়েছে, গুগল ফর্ম। যারা not eligible হয়েছেন তাদেরকে ফর্মটা ফিল আপ করতে বলছে। তো এখানে কিন্তু ওরা একটা টাইমও দিয়ে দিয়েছে, এই টাইমের মধ্যে আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো কীভাবে এটা করবেন দেখেন এইখানে যে ফর্মের লিঙ্কটা আছে এটা কিন্তু আমি আমার চ্যানেলের মধ্যেও দিয়ে দিয়েছি। তো দেখেন এইখানে আমি আমার চ্যানেলের মধ্যে চলে আসছি। আসার পরে এই যে দেখেন এখানে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছিলাম ফর্মের, আপনারা এখান থেকে ফিল আপ করতে পারতেন, কিন্তু এখানে অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করছেন কীভাবে ফিল আপ করবো, এই কারণে মূলত ভিডিওটা নিয়ে আসছি। তো দেখেন, আচ্ছা আরেকটা বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, যারা বুঝতে পারছেন না যে কীভাবে আপনারা অ্যালোকেশনটা চেক করবেন। অ্যালোকেশন চেকের বিষয়টা আমি প্রথমে দেখিয়ে দিই। এখানে দেখেন যে চেক লিঙ্কটা দেওয়া আছে, চেক লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। আপনি এখানে চেক লিঙ্কে ক্লিক করে ডাইরেক্ট এইখানে আপনি আপনার অ্যালোকেশনটা দেখতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার বটের মধ্যে গিয়ে বটটা সরাসরি ওপেন করেও দেখতে পারবেন, কোনো প্রবলেম নেই। তবে এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনি আপনার অ্যালোকেশনটা দেখতে পারবেন। তো দেখেন এখানে আমি একশো চল্লিশটার মতো অ্যালোকেশন পেয়েছি, এটা এখানে শো করছে। তো আপনার যারা not eligible হয়েছেন তারা এখানে সরি দেখাবে বা not eligible দেখাবে। তো যাই হোক, এখন এইভাবে করে আপনার অ্যালোকেশনটা দেখে নেবেন। আশা করি অ্যালোকেশনের বিষয়টা বুঝতে পারছেন। এইবার ফর্মটা কীভাবে সাবমিট করবেন সেই বিষয়টা দেখাই। ফার্স্ট অফ অল ফর্মের লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। আমি লিঙ্কটার উপরে ক্লিক করলাম। তো দেখেন লিঙ্কটার উপরে ক্লিক করার পরে এরকম একটা ফর্ম ওপেন হবে। তো এইখানে আপনাকে কী কী দিতে হবে, ফার্স্ট অফ অল যে বিষয়টা দিতে হবে সেটা হচ্ছে টেলিগ্রামের ইউজার নেম দিতে হবে। এই জায়গায় দেখেন এখানে বলে দিয়েছে ওরা টেলিগ্রামের ইউজার নেম। তো টেলিগ্রামের ইউজার নেম দেওয়ার সময় অবশ্যই অ্যাট the rate দিতে হবে, অ্যাট the rate ছাড়া কিন্তু হবে না। এই যে এটা হচ্ছে at the rate, at the rate দিয়ে আপনি আপনার নামটা বসিয়ে দেবেন টেলিগ্রামের ইউজার নেমটা। তারপরে এইখানে যে বিষয়টা বলা হয়েছে টেলিগ্রামের আইডিটা বসাতে হবে। তো আইডিটা বসার জন্য ফার্স্ট অফ অল এইখানে আপনার লিঙ্কটার উপর ক্লিক করে একটা বট ওপেন হবে। বটটা আপনি স্টার্ট করবেন, দেখবেন আপনাকে প্রথমেই একটা কোড দিবে যেটা আপনার টেলিগ্রাম আইডি, ওইটা নিয়ে এসে এইখানে বসিয়ে দিবেন এবং এইখানে আপনার ওয়েবের অ্যাড্রেসটা দিবেন। অ্যাড্রেসটা কোথায় পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, অ্যাড্রেসটা নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আপনাকে এখানে আসতে হবে। হোম পেজে আসার পরে এখানে দেখেন ডিপোজিট যে অপশনটা আছে এই জায়গায় একটা ক্লিক করবেন। ক্লিক করে নিচের দিকে লক্ষ্য করেন এখানে আপনাকে একটা অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, এটা এখানে আপনি কপি বাটনে ক্লিক করবেন। তো এইখানে আপনি কপি করে নেবেন, কপি করে ওইখানে বসিয়ে দিবেন। তো এটা যখন কপি করে এইখানে বসিয়ে দেওয়া হবে, তারপরে এইখানে আপনাকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আপনি কি মে মাসের ছাব্বিশ তারিখের পরে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে মে মাসের ছাব্বিশ তারিখের পরে ওসেন টোকেনটা সেল করেছিলেন কি না, এটা এখানে বলা হয়েছে। তো আপনারা নিশ্চয় জানেন, আমি আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে আপনারা এখন থেকে এটা আর সেল করবেন না, কারণ এই পয়েন্টটা ওসেন যে টোকেনটা ছিল এটা আপনি ওকে এক্সের মাধ্যম দিয়ে বা বিটগেটের মধ্যে দিয়ে আপনি আপনার এইখানকার পার্সপ্রেসগুলো ইনপুট করে আপনি এটা সেল করতে পারছিলেন এক সময়। তো এটা একসময় অনেক হাই প্রাইসে ছিল, যে সময় আপনারা অনেকে সেল করেছিলেন। তো এটা আপডেট দেওয়ার পরে এটা সেল করা বন্ধ করতে বলেছিলাম আমি, না হলে কিন্তু not eligible করে দিবে বলেছিলাম। তো দেখেন এটাও কিন্তু একটা not eligible হওয়ার কারণ। তো এখানে অবশ্যই আপনারা নোটা সিলেক্ট করবেন, নিচে যেটা আছে নো, নো সিলেক্ট করবেন।
তারপরে এইখানে যেটা বলা হয়েছে, এইখানে আপনি আপনার কী কারণে আপনাকে not eligible করা হয়েছে সেটা এখানে লিখতে হবে। তো আপনি এখানে কী লিখবেন? প্রথমে আপনি লিখে দিবেন যে আমার কোনো ভুল ছিল না বা আমি আপনাদের রিকোয়ারমেন্টের বাইরে কোনো কাজ করিনি, তারপরেও যে কোনো কারণে আমাকে ব্যান করা হয়েছে বা যে কোনো কারণে not eligible করা হয়েছে, তো দয়া করে আমার অ্যাকাউন্টটা ফিরিয়ে দিন বা আমাকে ইলিজিবল করেন বা অ্যালোকেশন দেন, এরকম একটা কিছু লিখবেন। যারা ইংরেজি পারেন তারা ইংরেজিতে লিখবেন, আর না হলে আপনারা গুগল ট্রান্সলেটরের মাধ্যমে বাংলা থেকে ইংরেজি করে নেবেন। করার পরে এখানে জমা দিন এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা জমা দিবেন, তারপরে আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। পরবর্তীতে যখন এটার আপডেট আসবে যে ইলিজিবল not eligible যারা ফর্ম সাবমিট করেছিল তারাকে কীভাবে চেক করতে হবে সে বিষয়ে যখন আপডেট দিব তখন আপনারা চেক করবেন। এবং সর্বশেষে যে কথাটা বলি সেটা হচ্ছে, এইখানে ফর্মটা সাবমিট করার পরে হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকাউন্টটা ফিরিয়ে দিবে কিনা, এলিজিবল করবে কিনা সে বিষয়টা কিন্তু শিওর না, ঠিক আছে? তো এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো যারা not eligible হয়েছেন তাদের এটা করতে তো কোনো কষ্ট নাই, আশা করি এটা করে ফেলবেন। অ্যাকাউন্ট ফিরিয়ে দেওয়া না দেওয়া এটা পরের কথা, তবে আপনারা ফর্মটা সাবমিট করে দিবেন। আশা করি আজকের এই ওয়েব এয়ারড্রপের যে অ্যালোকেশন চেকার থেকে নিয়ে ফুল প্রসেসটা আপনাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ধন্যবাদ সবাইকে।